Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. আজকে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন porsche মিউজিয়াম। তো আমার এখানে জাকির এবং মুস্তাকিম বেড়াতে আসছে জালসবুর্গ থেকে। আমি ওদের কাছে বেড়াতে গিয়েছিলাম। তো এই মুহূর্তে আমরা আছি porsche মিউজিয়ামের সামনে। ওরা বললো যে porsche অথবা মার্সিডিজ বেঞ্জ যে কোনো একটা মিউজিয়ামে ওরা ঘুরতে চেয়েছিল, তো ওদেরকে porsche মিউজিয়ামে নিয়ে আসছি। এখন আমরা porsche মিউজিয়ামের ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে porsche মিউজিয়ামের ভিতরে কি কি গাড়ি আছে। আমার আরো একটা ভিডিও তৈরি করা আছে মার্সিডিজ বেঞ্জ নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, আমি ভিডিও শেষে শেয়ার করে দিব। তো চলুন আমরা এখন porsche মিউজিয়ামের ভিতরে যাই। আমার সাথে জাকির আর মুস্তাকিম আছে, আমি একটু দেখাই ওদেরকে। এই যে ওরা গতকালকে আসছে এবং আজকে ওদেরকে নিয়ে porsche মিউজিয়ামে চলে আসছি। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আমরা এখন ভিতরে চলে আসছি, যে টিকিট করলাম। আমরা একদম শেষে চলে আসছি দেখে টিকিটের প্রাইস নিচে 3 ইউরো করে, স্টুডেন্ট ডিসকাউন্ট পাইছি আমরা। তো এরপরে আমরা এই যে উপরে চলে আসছি। এই যে আমার সাথে মুস্তাকিম আছে, জাকির আছে, ওরা আসছে স্টুটগার্টে ঘুরতে, এই কারণে আমরা ওদেরকে নিয়ে পোর্শেতে ঘুরতে আসছি। তো এই যে দেখুন, আমরা ওঠার সাথে সাথেই প্রথমে যে গাড়ি, এটা মনে হয় একদম পুরাতন গাড়ি porsche. আমরা একটু প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং হিস্ট্রি দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা 1957 সালের porsche 550A spider. এই যে আর একটা স্পোর্টস কার, এই যে পোর্শের লোগো। এটার হিস্ট্রি একটু দেখি। এটা 1961 সালের গাড়ি, porsche 718 WRS spider. এবার এই গাড়িটা দেখুন, ওয়াও, এই গাড়িটা কত সুন্দর একটা গাড়ি। এটা হচ্ছে 2023-এর মডেল, এটা কিন্তু লেটেস্ট মডেলের গাড়ি। এই যে 2023-এর porsche 718। এই যে এটা হচ্ছে পোর্শের আর একটা এন্টিক কার, এটা 1950 সালের মডেল, এই যে 1950 porsche 356। তো এরপর আমরা একটু সামনে যাই, পোর্শের ট্র্যাক্টর দেখতে পাচ্ছি মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে পোর্শের ট্র্যাক্টর, দেখুন এটা হচ্ছে 1960 সালের মডেল porsche ডিজেল সুপার এল। এই যে এই গাড়িটা দেখুন, পুলিৎসাই। পুলিৎসাই হচ্ছে পুলিশ, জার্মান ভাষায় পুলিৎসাই বলা হয়। এটা পোর্শের পুলিশের গাড়ি। এই যে দেখুন অ্যালার্ম ট্যালার্ম সব দেওয়া আছে, মানে অ্যালার্ম তো না, সরি সাইরেন। এই যে এটা হচ্ছে 1964 সালের মডেল porsche 356 কাব্রিওলেট পুলিৎসাই।
নাইস।
porsche নামটা শুনলেই গতি আর উদ্ভাবনের ছবি ভেসে ওঠে। কিন্তু মজার বিষয় হলো, অফিসিয়াল porsche ব্র্যান্ড শুরু হয় 1948 সালে প্রথম মডেল porsche 356 দিয়ে। তার আগেও ফার্ডিনান্ড porsche ছিলেন জার্মান গাড়ি শিল্পের অন্যতম বড় নাম। মিউজিয়ামে যে 1948 সালের আগের গাড়িগুলো দেখা যায়, সেগুলো porsche ব্র্যান্ডের না, বরং অন্য কোম্পানির হয়ে porsche ডিজাইন করা। উদাহরণস্বরূপ ফোক্সভাগেন বিটল পৃথিবীর সবচেয়ে সফল গাড়িগুলোর একটি, সেটিও তার কাজ। এমনকি ডাইমলার বেঞ্জ, যেটি পরে মার্সিডিজ বেঞ্জ নামে পরিচিত হয়, সেখানেও তিনি ছিলেন প্রধান ইঞ্জিনিয়ার। স্টুটগার্টেই 1931 সালে তিনি নিজের ছোট ইঞ্জিনিয়ারিং অফিস শুরু করেছিলেন। আর এখানেই গড়ে ওঠে সেই ঐতিহ্য যা আজকের পোর্শেকে বিশ্বব্যাপী পরিচিত করেছে। 1960-এর দশকে porsche 911 আসে, আর সেটি এখনও বিশ্বের সবচেয়ে আইকনিক স্পোর্টস কারগুলোর মধ্যে একটি। তাই porsche শুধু একটি ব্র্যান্ড নয়, এটি জার্মান নিখুঁত প্রযুক্তি, ডিজাইন আর স্পিডের প্রতীক, যার শিকড় জড়িয়ে আছে পুরো জার্মান গাড়ির ইতিহাসের সঙ্গে।
এটা 2016 সালের মডেল 911 GT3 RS। আবার এই যে এটাও স্পোর্টস কার, মানে রেসিং কার। দেখুন porsche 917 1971 এর মডেল এটা। নাইস, এই মডেলটা সুন্দর। এটার পিছনটা খোলা, আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। এই যে এটা মনে হয় ফর্মুলা গাড়ি I think. এই যে porsche 917 1972, হ্যাঁ এগুলো ফর্মুলা কার সব। এই যে ওইটা, এইটা, এই যে এই একটা গাড়ি porsche 917 20 1971 সালের মডেল। যে এই সাইডেও একটা আছে। এই যে পোর্শের এই গাড়িটা দেখেন, এটা একদম এন্টিক, 1922 সালের। এই যে অস্ট্রো ডামলার 1922। আবার এরপর এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে 1900, মানে 1900 সালের লোনার porsche সেম্পলার ভিভিয়াস। এই যে আর একটা পোর্শের ইনটেক কার, এটা 1912 সালের মডেল, আউস্ট্রো ডামলার মোটর স্পিডসে। এই যে এগুলো হচ্ছে মোটরের গাড়ি, নাইস। তারপর এই যে এইখানে একটা গাড়ি আছে, এটা ফায়ার ব্রিগেডের জন্য, এটা 2008 সালের মডেল। এই যে porsche সায়ানে। এই যে এই মডেলটাও অনেক আধুনিক একটা মডেল, এটা 1998 সালের, তারপরেও অনেক দেখুন মডেলটা অসাধারণ।
তারপরে এই যে একটা মডেল, এটা porsche কারেরা 2003 সালের। এটা 2013 সালের মডেল porsche 718 spider. এই যে এই জায়গাটা হচ্ছে পোর্শের যত ট্রফি যেটা আছে, এই যে দেখুন সব ট্রফি। আর একটা জিনিস দেখাই, এটা কিন্তু পুরো অ্যালার্ম আছে জায়গাটিতে, যদি মানে কেউ টাচ করতে পারবে না, টাচ করলে অ্যালার্ম বেজে উঠবে। এগুলো হচ্ছে সব ট্রফি। এই যে এই একটা ফর্মুলা কার দেখুন, এটা কি? এটা পুলিশের গাড়ির মতো লাগতেছে। গেজুন্ডহাইটস ম্যানেজমেন্ট, আচ্ছা তার মানে এটা অ্যাম্বুলেন্স টাইপের, এটা অ্যাম্বুলেন্স, পোর্শের অ্যাম্বুলেন্স। দেখুন এই গাড়িটা 2006 সালের মডেল porsche কারেরা জিটি। এই যে এই গাড়িটাও ভালো লাগছে, একদম চকচক করতেছে। Porsche 911 GT2 2008-এর মডেল। এই যে এটা কিন্তু টার্বো আছে এটাতেও। এই যে পিছন সাইডটা দেখুন, এই যে এই ফর্মুলা কারটা দেখেন, এটা কত সালের? 2022। এই যে এই গাড়িটা দেখুন, 1956 সালের গাড়ি। এই যে উপরে ওঠার পরে আবার একটা এন্টিক কার পেলাম আর কি, এটাও পোর্শের। এই যে এই গাড়িটা, এটা 2023 সালের মডেল Porsche 911 GT3 Shark. এই যে, এবং আমি এখন যেখানে আছি এটা কিন্তু এই যে জার্মানির মানে স্টুটগার্টের সুফেনহাউজেন, এবং সেটাই কিন্তু এই যে লেখা মেড ইন সুফেনহাউজেন।
এই যে গাড়িটা দেখুন, ও অসাধারণ গাড়ি। এগুলোর দাম অনেক বেশি। এই যে এখানে খেলার জায়গা, এরা খেলতেছে, মানে গাড়ি চালানোর। এটা ফ্রি অবশ্য, কিন্তু বিশাল লাইন আছে। দেখি লাইনে দাঁড়াবো কিনা জানি না এখনো। এই যে এবার আমরা আসছি, এক্সিলারেটর দিব। এই যে, এই যে
একটাই।
দেখলেন আপনারা porsche মিউজিয়ামে যে গাড়িগুলো, এগুলো ম্যাক্সিমামই পুরাতন মডেলের গাড়ি, কারণ মিউজিয়াম মানে তো এন্টিক জিনিসপত্র থাকবে। তো আমার সাথে যে জাকির মুস্তাকিম, ওরা যেহেতু আসছে ওদেরকে ঘুরেলাম, কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো ছিল, খুবই চমৎকার।
যদিও ছোট, কারণ porsche থেকে মার্সিডিজ বেঞ্জের যে মিউজিয়ামটা, এই মিউজিয়ামটা অনেক বড়, বাট এই মিউজিয়ামটা অনেক ছোট।
না, বাট শুনতে পারলে ভালো লাগতো অডিও যে
হ্যাঁ, আমরা আসলে আমার হাতে সময় নাই, আমরা জাস্ট লাস্ট 1 ঘন্টা, মানে এখনই বন্ধ হয়ে যাবে মিউজিয়াম, এই সময় আসছি।
হয়ে গেছে।
তো আমরা কেউই অডিও শুনতে পারি নাই, কোনো হিস্ট্রি শুনতে পারি নাই, জাস্ট দৌড়, একরকম বলা যায় যে তাড়াহুড়ো করে প্রত্যেকটা গাড়ি দেখছি। তো এখন আমরা বের হব। এখন হচ্ছে আমরা বিদায় নেব। porsche museum যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।